আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি ওয়া আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। আমার আল্লাহই আমাকে এলেম শিখিয়েছেন, সর্বোত্তম এলেম, এবং আমার আল্লাহই আমাকে আদব শিখিয়েছেন, সর্বোত্তম আদব। তাহলে এলেমের সাথেই নবীজি বলছেন আদব, আর উভয়টাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেম যেমন আল্লাহ শিখাইছেন, বসবে কিভাবে, হাঁটবে কিভাবে, কথা বলবে কিভাবে, উচ্চারণ করবে কিভাবে, সব কিছুর আদব আখলাক আল্লাহ তাআলাই সাজিয়ে দিয়েছে, শিখিয়ে দিয়েছে। এজন্য এলেম আদব দুইটাই জরুরি। আমরা কিতাবের মধ্যে পড়ছি, ইসলামের ইতিহাসে আমাদের হাদিসের যেমন সনদ আছে, ইসলামী আদাবেরও সনদ আছে, আদবেরও সনদ আছে। অর্থাৎ এই আচরণটা এই অবস্থায় এমন কেন করলেন, তো এটা পেছনের দিকে সনদ বলতেন পূর্ববর্তী মুহাদ্দিসিন যে এভাবেই সাহাবায়ে কেরাম বলছেন, আর সাহাবায়ে কেরাম বর্ণনা করছেন এভাবেই আল্লাহ রসুল বলছেন, এভাবেই করছেন। তাহলে এই জন্য শুরুতে এটা বলে নিলাম, এটা সব সময় মনে রাখবেন, ইলম এবং আদব একসাথে, এটা আমাদের কোরআন সুন্নাহর ইলমের ক্ষেত্রে চর্চা করা হয়। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা খেয়াল করি, আমাদের 6 বছরের বাচ্চাও ওযু ছাড়া আমরা মাদ্রাসাগুলোতে পড়তে দেই না, টয়লেট পেপার ব্যবহার না করে কোনো বাচ্চা থাকে না, সব বাচ্চাই আলহামদুলিল্লাহ টিস্যু ব্যবহার করে, মিসওয়াক ব্যবহার করে, দস্তরখান ব্যবহার করে। তার মানে আমরা শুধু এলেম শিখাই না, আখলাকও শিখাই, আদবও শিখাই, জিন্দিগিও গড়ে দেই। এজন্য একটা বাচ্চা, ছোট্ট বাচ্চাও বুঝে যে দাঁড়াইয়া পেশাব করা ঠিক না। আলহামদুলিল্লাহ পেশাবও বসে করে, ঢিলাকুলুকও ব্যবহার করে। আর আমরা অনেক দেখছি চোখের সামনে 18 বছরের দামরা খাড়াইয়া মতে, নিজ প্রতিষ্ঠান, এটা ওর স্কুল, এই স্কুলে পড়ে, এর প্রতিষ্ঠান এটা, এখানে বাউন্ডারি ওয়ালের কোনা দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে। এটা তো কথা হইতে পারে না, এটা তো আখলাক হইতে পারে না, এটা তো ভদ্রতা হইতে পারে না। এতটুকু ভদ্রতা যদি না শিখে, শিখল কি?
আমি সবার জন্য বললাম না, যারা করে তাদের জন্য। তাইলে এই জন্য বললাম ইলম এবং আদব উভয়টার সমন্বয় কোরআন সুন্নাহর ক্ষেত্রে জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে উভয় গুণ দান করেন। 2 নম্বর বিষয় হলো আল্লাহর কথা, কোরআন সুন্নাহর কথা যে যত বেশি মনোযোগ দিয়ে শুনবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার জিন্দেগি তত বেশি আমল নসিব হবে, পরিবর্তন হবে। এলেম পূর্ণ হয়। সুফিয়ান ইবনে উয়াইনা রাহমাতুল্লাহ আলাই একজন বিশ্ববিখ্যাত ইমাম ছিলেন, মুহাদ্দিস ছিলেন, ফকিহ ছিলেন, ইমামুল জারহ ওয়া তাদিল ছিলেন। তিনি বলছেন এলেম পূর্ণ হয় পাঁচটি জিনিস অর্জন হলে। এক নাম্বার হলো আল ইস্তেমা, মনোযোগ দিয়ে শোনা। দুই নাম্বার হলো আল ফাহমু, বিষয়টা ভালোভাবে বুঝা, আসলে আমি বুঝলাম কিনা। উনি বলছে সরেও, আমনে কোন সরেয়া, কি বুঝা? উনি বলছে ফুল প্যান্ট, আমনে কোন হাফ প্যান্ট, মানে বুঝে নাই, ঠিক মতো বুঝা, এটা এলেমের অংশ। তিন নাম্বার হলো সুম্মাল হিফজু, মুখস্থ করা, আত্মস্থ করা, হৃদয়ে বসানো। চার নাম্বার হলো সুম্মাল আমালু, আমলে পরিণত করা। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলছেন এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত হয়, নয়তো সেটা এলেম হয় না, এলেম হয় না। এমনি অনেক কিছু অনেকে জানে, এটা মালুমাত, কিছু বিষয়ের জানা আছে তার। মনে করেন গত 10 বছরে যে কোনোদিন 5 ওয়াক্ত নামাজ কোনোদিন পড়ে নাই, আপনি এই নাফরমানকেও যদি জিজ্ঞেস করেন যে ভাইয়া বলো তো নামাজ কয় ওয়াক্ত, তো সে বলবে 12 ওয়াক্ত। কয় ওয়াক্ত বলবে? হ্যাঁ, তাহলে এটা হেও জানে, এটা তো সেও জানে নামাজ 5 ওয়াক্ত, কিন্তু এটা এলেম না। এটা কি না? এটা মালুমাত, এ কিছু বিষয় জানে। আজকে 30 বছর ধরে যে সুদ খায়, এই হারামখোরকে জিজ্ঞেস করেন যে বলো তো সুদ খাওয়া কি, তো সে বলবে কি মুস্তাহাব। না না, ওই কি বলবে মনে হয় হারামি বলবে, হারামি বলবে। তাহলে সে ওটা জানে, কিন্তু তার এটা এলেম না।
তার এটা মালুমাত মানে অর্জিত কিছু বিষয় জানে সে এতটুকু, এটা এলেম হয় না। এলেম তখনই এলেম হবে যখন তা আমলে পরিণত হয়। এজন্য উসিকুম ইয়ায়া, আপনাদেরকেও বলছি, আমাকেও বলছি, মৌলভী সাহেবদেরকেও বলছি, পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালা আপনাদেরকেও বলছি, সবাই মিলে মিশে শুনতেছি। আমাদেরটাও তখনই এলেম হবে, আপনি তখনই আলেম হবেন আপনার এলেম যখন আমলে পরিণত হবে। আমলে পরিণত করার প্রাণান্তকর চেষ্টা থাকবে। চমৎকার উপস্থাপনা, চমৎকার লেকচার, চমৎকার হুঙ্কার, এই কোনোটাই এলেম না। বরং এলেম তখনই এলেম যখন তা আমলে পরিণত হয়, যখন তা আমলে পরিণত হয়। এই জন্য আমাদের জন্য এটা জরুরি, আপনাদের জন্য জরুরি যে আমলে বাস্তবায়ন করা। 5 নাম্বার হলো সুম্মান নাশরু, অন্যের কাছে পৌঁছানো, অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া। 1450 বছর ধরে যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবায়ে কেরাম যেই এলেম শিখছেন, দিন শিখছেন, সেটা যদি কষ্ট করে সারা পৃথিবীময় ওনারা না পৌঁছাইতেন তো, এবং উনাদের পরবর্তীরাও এভাবে বাই সিরিয়াল যদি না বলতেন, না পড়াইতেন, না পৌঁছাইতেন, তো আজকে এতশো বছর পরে আমাদের কাছে কোরআন সুন্নাহর ইলম পৌঁছত না। তাহলে এটা জিম্মাদারি পৌঁছানো। এই পাঁচটা একসাথ হলে এলেম পূর্ণ হয়। মনোযোগ দিয়ে শোনা, বুঝতে চেষ্টা করা, মুখস্থ করা, আমলে পরিণত করা এবং অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া। তাইলে বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, প্রথম বিষয় এই যে এই আলো, এটা বন্ধ করেন, আলো, এই যে এই আলোটা বন্ধ করেন। মোবাইল হাতে নিয়ে যারা এই রেকর্ড করেন, মোবাইল হাতে রাইখা, এটা আমার একটা পরীক্ষিত আমল হলো, এই মানুষ জীবনেও কিছু বোঝে না, তার কপালে 200 বছরও কোনো পরিবর্তন হয় না। এটা পরীক্ষিত কথা। মোবাইল যে হাতে নিয়ে টিপে, এটারে একবার আপনার সামনে আনে, একবার পিছনে আনে, একবার এদিকে নেয়, একবার এদিকে নেয়, একবার সবাই ঘুরায়, একবার এটা ছোট করে, একবার বড় করে। এই আপনি এই মাতলামি করতে করতে শেষ, আপনি এই কাম করতে করতেই শেষ, আর কিছুই বুঝবেন। মনোবিজ্ঞানের কথা হলো, মানুষের অন্তর একই সাথে দুই জিনিস একই মুহূর্তে ভাবতে পারে না, সিস্টেম নাই।
একই সাথে মানুষ দুই জিনিস ভাবতে পারে না। অতএব যার দিলের মধ্যে আছে যে আমার মোবাইলটারে সুন্দর করে উঠাইতে হইব, এই মুহূর্তে সে আর নিজের জন্য কিছু বুঝবে না। এটা আসবে ঠিক আছে, ওইটা হবে না। এই জন্য দোস্ত, এটা জরুরি বিষয়। এই প্রতিটা আয়োজনের পিছনে মাওলানা সাহেব ঘোষণা দিতে গিয়ে বলছেন, অনেক ফিকির, অনেক ফিকির, অনেক চেষ্টা, অনেক মেহনত, অনেক স্বপ্ন, অনেক আকাঙ্ক্ষা, অনেক প্রতীক্ষা, এরপরে একটা আয়োজন। কাজেই এই আয়োজনে যদি কোনো নসিহত উপদেশ কলিজার মধ্যে না আসে, বিবেকের মধ্যে যদি কোনো অনুভূতি না জাগে, দোস্ত আমার, বন্ধু আমার, তাইলে তেমন কোনো ফায়দা নাই, এই প্রদর্শনীর কোনো অর্থ নাই। আমি ব্যক্তিগতভাবে এটা খুব ভাবি, খুব বেশি ভাবি, বেশি চিন্তা করি। প্রতিটা আয়োজনের পিছনে অনেকের মাথার ঘাম পায়ে পড়ে। আবার শ্রদ্ধেয় ডিবি শাহানুর ভাই, যিনি আমার নিয়ে আসছেন এখন এখানে, সো বিকাল 4টা বাজে ওই পারে ঘাটে বসে রয়েছে, আর আমি আসছি যখন, তখন বাজে মনে করেন 9টার পর নাকি 9টা বাজে, তাহলে উনি 4টা বাজে এখানে এসে বসে রয়েছে। তো এইভাবে প্রত্যেক ঘাটে ঘাটে, প্রত্যেক সেক্টরে অনেক মানুষের অনেক ফিকির, এর দ্বারা একটি মাহফিল। সেটা দুইটা স্লোগান আর তিনটা চিৎকার চেঁচামেচিতে, দুই তিনটা হুঙ্কারে খালাস, এটা যেন না হয়, বরং দিল থেকে অনুভব করা উচিত আয়োজক, বলনেওয়ালা, শুননেওয়ালা, যে সব মিলাইয়া অর্জন কি হলো, আমাদের অর্জনটা কি? লোক হইছে না লোক হইছে, অনেক মানুষ হইছে, এটা কোনো সফলতার কিছু না। মনে করেন আমারে 10 লক্ষ মানুষ চিনে, তা আমার কবর আযাব মাফ, তো লাভ হইল কি? লাভ হইল কি? একটা ছেলের মোবাইলে 100 জন হুজুরের সাথে তার 100টা ছবি আছে, তো তার কবর আযাব মাফ, তো লাভ হইল। অতএব দোস্ত আমার, দেখার বিষয় হলো ফায়দা কি আসলো, মাকসাদ কি হাসিল হইল, উদ্দেশ্য কি হাসিল হইল। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন মুসা আলাইহিস সালামকে এবং ওনার ভাই হারুন আলাইহিস সালামকে যে তোমরা দুইজন ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাও। আর আল্লাহ তাআলা নিজে বলছে উদ্দেশ্য দুইটা, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আল্লাহ তাআলা বলছে ফেরাউনের কাছে তোমরা দুই ভাই মিলে নম্রতার সাথে।